বন্ধুরা, রাস্তাঘাটে চলার সময় তো আমরা অনেক চিহ্নই দেখি, কিন্তু চিহ্নগুলো কিভাবে তৈরি করা হয় সেটা তো আমরা কেউ জানি না। সে চিহ্নগুলো আজকে দেখবো কিভাবে তৈরি করে। একটা চিহ্ন তৈরি হয়ে গেল, এবার আরেকটা চিহ্ন দেখো, এই চিহ্নটা কিভাবে তৈরি করতেছে। এক একটা চিহ্ন এক এক রকম ভাবে তৈরি করে। এই চিহ্নটা কিভাবে তৈরি করলো দেখো, কত সুন্দর চিহ্ন তৈরি হয়ে গেল। এটা হচ্ছে স্প্রে রং দিয়ে তৈরি করতেছে, কত সুন্দর সোজাভাবে তৈরি করে। আমরা রাস্তাঘাটে চলতে লাগলে অনেক রকম চিহ্নই তো দেখি, কিন্তু এরকম চিহ্ন দেখছো কিভাবে তৈরি করে, কত সুন্দর স্মুথ ভাবে তৈরি করতেছে। হাতের কি অসাধারণ কলাকারি, একদম স্মুথ সোজা ভাবে কত সুন্দরভাবে তৈরি করতেছে। মানুষ আঁকানোর চিহ্নটা কত সুন্দরভাবে প্রিন্ট করলো, কত সুন্দর।